প্রতিদিন সকালে প্রত্যেকটা মায়ের হয়তো একটা টেনশনই সবচাইতে বেশি হয়, বাচ্চাদের টিফিনে কি দিব। অফিসে যাওয়ার আগে হাজব্যান্ডের নাস্তা, স্কুলে যাওয়ার আগে বাচ্চাদের নাস্তা, তার সাথে কি টিফিন দিব, সব মিলে আসলেই সকালবেলা একটা হযবরল অবস্থা হয়। আসসালামু আলাইকুম। এই প্রচণ্ড গরমে জীবন অতিষ্ঠ, গরম যেন যাওয়ার কোনো নামগন্ধই নেই। আর এই গরমে একটু একটু করে আমি পুরাই অসুস্থ এখন। আমার যেহেতু প্রচণ্ড রকম মাইগ্রেনের সমস্যা আছে, আর আজ কয়েকদিন যাবৎ এই গরমে আমি মাইগ্রেনের ব্যথায় ভুগছি অসম্ভব রকমের। বিশেষ করে গরমে তো বের হতেই পারছি না, রান্নাঘরে যেতে দেরি, চট করে মাথাটা ধরে যেতে দেরি নাই। আর সকালে ঘুম থেকে উঠেই যখন রান্নাঘরে গিয়ে নাস্তা রেডি করা, টিফিন রেডি করা, এত কিছু করা হয় না, সেই সকাল থেকে যে মাথা যন্ত্রণা শুরু হয় সেটা আর সারাদিনও শেষ হয় না। এই থেকে একটু রিলিজ হওয়ার জন্য আমি কিছু খাবার অর্ডার করেছিলাম, মানে frozen food অর্ডার করেছিলাম, যাতে করে রাতের টিফিন নিয়ে আমাকে আর টেনশন করতে হয় না মোটামুটি এক মাসের জন্য। এর মধ্যে ছিল চিকেন ডোনাট, ছিল চিকেন স্প্রিং রোল, তারপর চিকেন স্ট্রিপসও নিয়েছিলাম দুই প্যাকেট, সাথে ছিল চিকেন চিজ বল, এই তো আরও নিয়েছিলাম চিকেন চিজ ফিঙ্গার, সাথে চিকেন নাগেট। তো এই সবগুলো আইটেম আমি নিয়েছিলাম রাতের টিফিনের জন্য। আর এছাড়া বিকেলের নাস্তায় যখন আমরা চা নাস্তাটা করি মাঝে মধ্যে এগুলো ভাজা যাবে এই চিন্তা করি। তো আমি প্রায় ছয় রকমের ফ্রোজেন আইটেম নিয়েছিলাম। এছাড়া প্রয়োজনীয় আরও কিছু খাবার নিয়েছিলাম, একটু পরেই দেখাচ্ছি। তার আগে ভাবলাম যে ফ্রোজেন আইটেমগুলো তুলে ফেলি। এর আগেও কিন্তু এই ধরনের খাবার বহুবার আমি আপুর কাছ থেকে নিয়েছিলাম। আপু বলতে এবারও কিন্তু এই খাবারগুলো আমি সিনফুড বাকেট পেজের ওনার আপুর কাছ থেকে নিয়েছি। তো প্রতিবারই কিন্তু frozen food আনার পর আমি এইরকম বড় বড় বক্সে আমার মতো করে গুছিয়ে রাখি। চাইলে আপু যেভাবে পাঠিয়েছে এই বক্সেও রেখে দেওয়া যায়, কিন্তু আমি আমার মতো করে রাখি, কারণ হচ্ছে পরবর্তীতে আমার ভাজার সুবিধার্থে। প্রথমে আমি চিকেন স্ট্রিপসগুলো এক লেয়ার বিছিয়ে দিয়ে উপরে আবার পলি দিয়ে নিয়েছি। আপু কিন্তু এভাবেই দিয়েছে। তো পলি দিয়ে উপর থেকে আমি আবার আরেক লেয়ার বিছিয়ে দিচ্ছি। এতে করে যখন ভাজবো তখন আর ডিপ থেকে একটু আগে নামিয়ে রাখতে হবে না, ডিপ থেকে নামিয়ে সরাসরি কিন্তু আমি আলাদা করে তুলে ফেলতে পারবো, যেহেতু আমি আলাদা আলাদা করেই রাখছি। এরপর এক পাশ থেকে আবার হচ্ছে চিকেন বল রেখে দিচ্ছি। আপুরা চাইলে কিন্তু এভাবে ফ্রোজেন ফুডগুলো সংরক্ষণ করতে পারেন। একটা পলি দিয়ে রাখলে কিন্তু খুব সহজেই আপনি যে কোনো আইটেম তুলে ফেলে ভেজে নিতে পারবেন। যাই হোক, আমি বড় বড় দুইটা বক্স নামিয়ে নিয়েছিলাম। প্রথম বক্সটা সুন্দর করে গুছিয়ে রেখে এবার দ্বিতীয় বক্সটাতেও বাকি আইটেমগুলো সুন্দর করে এইভাবেই গুছিয়ে রাখবো। আসলে কি করব বলেন, নিজের অসুস্থতা আর ব্যস্ততার জন্য তো সব কিছু একসাথে পেরে উঠছি না। তখন কিছুটা হলেও স্বস্তি পাই যে আমি আমার বাচ্চাদের হোমমেড ফুডই খাওয়াচ্ছি। অনেক আপুরাই home made food নিয়ে কাজ করেন, তবে আমার কাছে সিনফুড বাকেট পেজের ওনার আপুর এই হোমমেড ফুডগুলো অনেক বেশি ভালো লাগে, তাই আমার কিছু প্রয়োজন হলে আমি আপুর কাছ থেকেই নিই। যাই হোক, একে একে দুইটা বক্সই আমার গুছানো হয়ে গেল। বাকি খাবারগুলো খোলার আগে ভাবলাম যে যেহেতু এগুলো গুছিয়ে ফেলেছি আর এগুলো যেহেতু ফ্রোজেন আইটেম, তাই সরাসরি ডিপ ফ্রিজে তুলেই ফেলি।
এরপরেই তো ফ্রিজে তুলে এসে বাকি খাবারগুলো একটু দেখাচ্ছি। এখানে কিন্তু কেক রয়েছে, কেক রয়েছে কয়েক রকমের, আর এই কেকগুলো নেওয়া হয়েছে রোদসীর জন্য। রোদসী যে কোনো রকমের কেক খেতে খুব বেশি পছন্দ করে, আর যেহেতু সামনে রোদসীর পরীক্ষা আছে, এখন পড়ালেখার চাপটা অনেক বেশি, আর পড়ালেখার মাঝে মধ্যে একটু ক্ষুধাও লেগে যায়, তো তখন বলেছি যে এখান থেকে তুমি কেক নিয়ে একটু পানি খেয়ে তারপর আবার পড়তে বসবে, এই সুবিধার্থেই এই কেকগুলো নেয়া। তো কেকের মধ্যে ছিল সুইস রোল কেক, ম্যাঙ্গো এবং ভ্যানিলা ফ্লেভার দিয়ে ছিল vanilla pound cake, chocolate layer cake, তাছাড়া ছিল দুইটা জার কেক, একটা হচ্ছে লেমন ফ্লেভার, একটা স্ট্রবেরি ফ্লেভারের। তো এই কেকগুলো রোদসীর কথা চিন্তা করে নেওয়া হয়েছে, সাথে নেওয়া হয়েছিল রাতের খাবার। এটা ছিল ছয় জনের একটা জামাই ভোজ। এর মধ্যে ছিল এর মধ্যে ছিল ছয় জনের জন্য চিংড়ি মাছ, চিকেন রোস্ট, ডিম, কাবাব এবং সাসলিক। এগুলো ছয়জন খেতে পারবে, তবে রাইসের পরিমাণটা আপুর বরাবরই বেশি থাকে, ছয়জন না, এখানে আরও অনেকজন খেতে পারবে। রোস্টের গ্রেভিটা আলাদা থাকে এরকমভাবে। সাথে ছিল বিফ রেজালা, সাথে একদম মজাদার শাহি ফিরনি, একদম কি সুন্দর একটা ফ্লেভার, সাথে ছয় জনের জন্য স্পেশাল মালাই জর্দা। এবং আমার খুব পছন্দের একটা খাবার হচ্ছে কেক পুডিং, সেটাও ছিল। তো কেক পুডিংটা নেওয়া হয়েছিল আমার জন্য, আর খোলার পরে মনে হলো যে একটু খেয়ে দেখি, কারণ এই জিনিসটা আমার অনেক বেশি পছন্দ, আর বরাবরের মতো এটাও অনেক বেশি মজাদার ছিল। যাই হোক, এই হচ্ছে ছয়জনের জামাই ভোজ। আজকে রাতে এটা দিয়ে হবে আমাদের রাতের খাবার। আমার আজকে আর কোনো রকম কোনো কষ্ট করতে হলো না। তো রাতের খাবার খাওয়ার আগে ভাবলাম যে কেকগুলো একটু গুছিয়ে রাখি, আর রোদসীর জন্য নেওয়া এই কেকগুলো আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দিব। এগুলোকেও আমি একটু আলাদা আলাদা বক্সে করে রাখলাম। এলোমেলো থাকলে আসলে ভালো লাগে না, এলোমেলো রেখে খেতে বসতেও ভালো লাগতো না, তাই ভাবলাম সবকিছু গুছিয়ে নিয়ে তারপরে আরাম করে খেতে বসবো। গরমে অতিষ্ঠ জীবন, তাই আরাম করে খেতে হলে বেডরুমের ফ্লোরে বসে ঠান্ডার মধ্যেই খেতে হবে, তাই চলে এলাম বেডরুমে। আজকে মোটামুটি আমি অনেক মজা করে খাবো, কারণ ঈদে এত তো রান্না বান্না করলে, নিজে রান্না করলে নিজের খেতে ভালো লাগে না, এটা কিন্তু সব আপুরাই জানে বা বোঝে যারা রান্না বান্না করেন। তো কেউ রান্না করে দিলে সেটা কিন্তু খেতে বেশি মজা লাগে। তো আমার কাছে খাবারগুলো অনেক বেশি মজা লেগেছিল। আপনারাও চাইলে কিন্তু আপনাদের বিভিন্ন অনুষ্ঠানে বা যদি মন চায় যে কখনো নিজে একটু ফ্রি থাকবো, সেই চিন্তা করে কিন্তু মাঝে মধ্যে এরকম একটু খাবার অর্ডার করে খেতে পারেন, একটু নিজেকে ফ্রি সময় দেয়া আর কি। চাইলে সিনফুড বাকেট পেজ থেকেও করতে পারেন। তো আজকের ভিডিওর ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা দিয়ে রাখবো। এখন তবে মজা করে খাই, তার আগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে ফেলি। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।